70 জন কারীকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 70 জন সাহাবীকে এক গোত্রের লোকেরা হত্যা করে ফেলছে। কয়জনকে? বীরে মাউনা। সাহাবীদের মধ্যে শোকের মাতম। সেই 70 জন থেকে একজন কোনোভাবে ছুটে আসছেন, বেঁচে আসছেন সেই দল থেকে। বেঁচে এসে দেখলেন যেই গোত্রের লোকেরা ওই 70 জনকে হত্যা করছে সেই গোত্রের এক লোক রাস্তায় পাওয়া গেছে। উনি ভাবলেন, আমাদের 70 জনকে তোরা হত্যা করছ, তাহলে তোর আজকে মাপ নাই। ওই ব্যক্তিকে তিনি হত্যা করে ফেলছেন, সাহাবী। সংবাদ আসলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট। এই দিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 30 দিন যাবৎ ওই 70 জনকে যারা খুন করলো তাদের জন্য বদদোয়া দিচ্ছেন। কুনুতে নাজেলা পড়ে, আল্লাহ আপনি তাদের বিচার করেন, আল্লাহ আপনি তাদের বিচার করেন। নবীজি ব্যথিত। এইরকম ব্যথিত অবস্থা আবার সংবাদ আসলো যে যারা খুনি তাদের একজনকে পাওয়া গেছে, তাদের একজনকে সাহাবী একজন হত্যা করছে। খুশি হওয়ার ব্যাপার না যে আমার 70 জন সাহাবীর খুনি যারা, তাদের একজনকে পাওয়া গেছে এবং তাকে খুন করা হয়েছে। নবীজি বললেন, তুমি কাজটা ভালো করো নাই, কারণ এ তো আর হত্যা করে নেই, এই ব্যক্তি তো সে হত্যাকারীর দলের না, এ তো সেই গোত্রের লোক, সে তো ওই হত্যাকারীদের দলের কোনো সদস্য না, এত নিরপরাধ ব্যক্তি। ওই গোত্রের হইলেই কি তাকে হত্যা করতে হবে? সে তো ওই অপরাধী চক্রের সদস্য না, ওই বংশের, ওই ফ্যামিলির, ওই লেবাসের হইলেই তুমি তাকে হত্যা করতে হবে। ওই সাহাবীকে বললেন, তুমি আসামি, তুমি অন্যায় করছো, সুতরাং এই ব্যক্তি তার মুক্তিপণ দিতে হবে। নবীজি মিটিং বসলেন যে আমরা তাদের কাছে সরি বলবো, আমরা তাদের কাছে ক্ষমা চাইব, আমরা তাদের এই একজন ব্যক্তি আমাদের লোকেরা অন্যায়ভাবে হত্যা করছে, এই অন্যায়ের জন্য ক্ষমা চাইব এবং তাদের মুক্তিপণ আমরা পরিশোধ করে দিব। তার নাম হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যার 70 জন সাহাবীকে খুন করছে যারা, তাদের একজনকে মাত্র নিজের সাহাবী হত্যা করলে তিনি গিয়ে তাদের কাছে সরি বলে তাদের মুক্তিপণ আদায় করে দিয়েছেন। সে নবীর উম্মতকে আজকে মানবতার সবক শিখাইতে আসে এই পৃথিবীর সবচেয়ে নোংরা মানুষেরা।
শুধু লেবাসে মিল, চেহারায় মিল, ড্রেসে মিল, দলে মিল, পার্টিতে মিল, বাস মারো, সব হালাল হয়ে গেছে। আমার ভাইয়েরা, এই পৃথিবী খুবই অল্প দিনের, খুবই ক্ষণিকের। আমাদের বিভিন্ন জনের বিভিন্ন পরিচয় থাকে, পেশার কারণে পরিচয় থাকে, দায়িত্বের কারণে পরিচয় থাকে, কর্মের কারণে পরিচয় থাকে, রাজনীতির কারণে পরিচয় থাকে। এই সব কিছু থেকে আলাদা একটা পরিচয় আছে, আমরা মানুষ। হযরত হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেন, হিন্দুরাও আমার ভাই। সবাই বলতো, আপনার কি ভাই? আমার জাতি ভাই।